আজ বিশ্বে এমন কিছু বাঁধ তৈরি হয়েছে যা মানুষকে উপকার করেছে, কিন্তু তার চেয়েও বেশি মানুষ তাদের মৃত্যুর ভয়ে ভীত, কারণ এই বাঁধগুলি যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এই বাঁধগুলিতে অনেক দুর্ঘটনা ঘটেছে এবং প্রতিটি বাঁধ সামান্য ভুলের জন্য পুরো গ্রামকে গ্রাস করতে পারে। আসুন আমরা আপনাকে এমন কিছু ধ্বংসাত্মক বাঁধ দেখাই যা ভেঙে গেলে সর্বনাশ ডেকে আনবে। ৮ নম্বর, কারিবার বাঁধ, জিম্বাবুয়ে। এই বাঁধটি জাম্বেজি নদীর উপর নির্মিত। কারিবা হ্রদ বিশ্বের বৃহত্তম মানবসৃষ্ট জলাধারগুলির মধ্যে একটি। কারিবা হ্রদের আয়তন প্রায় ৫,৫৮০ বর্গ কিলোমিটার। এই জন্য এটিকে আফ্রিকার সমুদ্রও বলা হয়। যখন এটি তৈরি করা হয়েছিল তখন প্রায় ৫৭,০০০ মানুষ এবং ৬,০০০ প্রাণীকে এখান থেকে সরিয়ে নিতে হয়েছিল। যদিও এই বাঁধটি খুব শক্তিশালী করা হয়েছে, তবে ভবিষ্যতে যদি এটি ভেঙে যায় তবে এটি প্রায় ৩০ লক্ষ মানুষকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। ৭ নম্বর, টারবেলা বাঁধ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার প্রদেশে অবস্থিত টারবেলা বাঁধটি সিন্ধু নদীর উপর নির্মিত, যা মাটি ও পাথর দিয়ে তৈরি বিশ্বের বৃহত্তম বাঁধ। এটি কোনো সাধারণ বাঁধ নয়, বরং পাকিস্তানের জ্বালানি ও সেচ ব্যবস্থার মেরুদণ্ড। আপনাকে জানিয়ে রাখি যে টারবেলা বাঁধ পাকিস্তানের জলনগরীর বৃহত্তম উৎস এবং প্রতিদিন প্রায় ৪,৮৮৮ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। এর মাধ্যমে প্রায় ২০ লক্ষ হেক্টর জমিতে সেচ দেওয়া হয়। লক্ষ লক্ষ কৃষকের জীবন এর সাথে যুক্ত। কিন্তু যদি এই বাঁধটি কখনো ভেঙে যায় তবে এটি আশেপাশের অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে। ৬ নম্বর, গুড়ি বাঁধ, ভেনেজুয়েলা। গুড়িবাঁধের জলাধার, যাকে গুড়ি হ্রদ বলা হয়, প্রায় ৪,২৫০ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এতে এত বেশি জল সঞ্চিত আছে যে এটি সম্পূর্ণরূপে খালি করা হলে সমগ্র ভেনেজুয়েলা ২ থেকে ৩ বছর পানির চাহিদা পূরণ করা সম্ভব। এই বাঁধের উচ্চতা ৫৩১ ফুট এবং এর দৈর্ঘ্য প্রায় ৭.৪ কিলোমিটার। কল্পনা করুন যে একটিমাত্র বাঁধই সমগ্র দেশের শক্তির প্রধান উৎস। কিন্তু যদি এটি কখনো ত্রুটিপূর্ণ হয় তাহলে এটি সমগ্র দেশকে ভাসিয়ে নিয়ে যাবে। ৫ নম্বরে রয়েছে ইদ্দুকি বাঁধ। এটি হলো ভারতের কেরালা রাজ্যের পেরিয়ার নদীর উপর নির্মিত একটি আশ্চর্যজনক প্রকৌশলী বিস্ময়, যা এশিয়ার সবচেয়ে উঁচু খিলান বাঁধগুলির মধ্যে একটি। এর উচ্চতা প্রায় ১,০৭০ মিটার এবং এর দৈর্ঘ্য ৫৬৫ মিটার। আপনাকে বলি যে এই বাঁধের সাথে আরও দুটি বাঁধ নির্মিত হয়েছে এবং তিনটি বাঁধের কারণে এখানে ৬০ কিলোমিটার প্রশস্ত একটি কৃত্রিম হ্রদ তৈরি হয়েছে। এই বাঁধ থেকে প্রতিদিন ৭৮০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয়। এই বিষয়টি দেখে আপনি অনুমান করতে পারেন যে এই বাঁধটি কতটা বিশাল। কিন্তু যদি ভুল করে এই বাঁধের কিছু ঘটে তাহলে আশেপাশের গ্রামবাসীদের একটি বিশাল বন্যার মুখোমুখি হতে হবে। নাম্বার ৪-এ রয়েছে মসুল বাঁধ, ইরাক। ইরাকের টাইগ্রিস নদীর উপরে নির্মিত এই বাঁধটি যত বড় তত ঝুঁকিপূর্ণ, কারণ এটি সম্পূর্ণরূপে কাঁচামাটি এবং জিপসামের মতন দুর্বল মাটির উপর নির্মিত। এই কারণে এটিকে সবচেয়ে বিপজ্জনক বাঁধগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়।
এই বাঁধের উচ্চতা 113 মিটার এবং এর প্রস্থ প্রায় 3.4 কিলোমিটার। এর ধারণ ক্ষমতা প্রায় 11.1 বিলিয়ন ঘনমিটার। কিন্তু ভয়ের বিষয় হলো, যদি এই বাঁধটি যে কোনো সময় ভেঙে যায় তাহলে আকস্মিক বন্যায় লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হতে পারে। নাম্বার 3-এ রয়েছে নুরেক বাঁধ, তাজিকিস্তান। নুরেক বাঁধ তাজিকিস্তানের ভাকস নদীর উপর নির্মিত একটি বিশাল চমৎকার বাঁধ। এর উচ্চতা প্রায় 980 ফুট, অর্থাৎ প্রায় 300 মিটার। এই বাঁধটি তৈরি করতে প্রায় 10,000 শ্রমিক দিনরাত কাজ করেছে, যা সত্যি প্রশংসনীয়। কিন্তু এই বাঁধটি এমন একটি অঞ্চলে নির্মিত যেখানে যে কোনো সময় ভূমিকম্প হতে পারে। তবে এটি ভূমিকম্প প্রতিরোধীয়। তবুও যদি একটি বড় ভূমিকম্প হয় তাহলে এই বাঁধটি ভেঙে পুরো এলাকা ধ্বংস করতে পারে। নাম্বার 2 রয়েছে জিনপিং বাঁধ, চীন। চীনের এই জিনপিং বাঁধটি আপনার কাছে অলৌকিক কিছুর চেয়েও কম মনে হবে না, কারণ এই বাঁধের উচ্চতা 1,00,001 ফুট। এটি আইফেল টাওয়ার এবং প্যারিসের স্ট্যাচু অফ লিবার্টি উভয়ের চেয়েও বড়। এর নির্মাণ কাজ 2005 সালে শুরু হয়েছিল এবং 2013 সালে সম্পূর্ণ হয়েছিল, যা প্রায় 10 লক্ষ শ্রমিক দিনরাত পরিশ্রম করে সম্পূর্ণ করেছিল। এটি নির্মাণে 1.5 লক্ষ ঘনমিটার ব্যবহার করা হয়েছে। 1 মিটারেরও বেশি কংক্রিট ব্যবহার করা হয়েছে। এটি একটি জীবন্ত সুনামি, যা ভবিষ্যতে ফেটে গেলে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ হবে। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে একটি লাইক করে দেবেন, আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।